আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে antacyd প্লাস। এটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটা টপ প্রোডাক্ট হচ্ছে antacyd প্লাস। এটার নাম প্রায় সব মানুষই জানেন এবং এর কাজ সম্পর্কে মোটামুটি জানেন, তারপরেও বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। এই antacyd প্লাস ট্যাবলেটটির উপাদান হচ্ছে ডাইট হাইড্রোক্লোরাইড 400 mg, magnesium hydrochloride 400 mg এবং সিমিথিকন 30 mg। এর প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 2.5 টাকা, এক পাতার দাম হচ্ছে 25 টাকা। এর কাজ হচ্ছে সুস্বাদু antacyd প্লাস ট্যাবলেটের কাজ হচ্ছে পেট ফাঁপা। আপনার যদি পেট ফেঁপে যায় তাহলে এই একটা antacyd প্লাস ট্যাবলেট মুখে দিয়ে চুষে খাবেন, আপনার পেট ফাঁপা ভালো হয়ে যাবে। এরপর হচ্ছে বদ হজম। আপনার যদি খাবারের বদ হজম হয় তাহলেও একটা antacyd প্লাস ট্যাবলেট খেয়ে নেবেন। এরপর হচ্ছে গলা জ্বালা, বুক জ্বালা। যাদের গলা এবং বুক জ্বালাপোড়া করে তারা এই antacyd প্লাস ট্যাবলেটটি দুবার করে খাবেন, রাত্রে একটা সকালে একটা, আপনার বুকের জ্বালা ভালো হয়ে যাবে। এরপরে হচ্ছে অতিরিক্ত বায়ু আসা। আপনার পেট থেকে যদি অতিরিক্ত বায়ু আসে তাহলে এই antacyd প্লাস ট্যাবলেটটি দুবার করে চুষে খাবেন, রাত্রে একটা সকালে একটা, তাহলে আপনার বায়ু আসা কমে যাবে। এই antacyd প্লাস ট্যাবলেটটি দারুণ কাজ করবে। এর খাওয়ার নিয়মটা তো বলেই দিলাম, প্রতিদিন রাত্রে একটা সকালে একটা, ভাত খাওয়ার পরে চুষে চুষে খাবেন। চুষে চুষে খেলে এটা কাজ করে ভালো। এই antacyd প্লাস ট্যাবলেটটি আগে ছিল 2 টাকা, এখন হয়ে গেছে 2.5 টাকা। এক পাতার দাম হচ্ছে 25 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি এই টপ ওষুধটা তৈরি করেছে, এটা দারুণ কাজ করে। আপনারা যারা যে সমস্যাগুলো কথা বললাম, এই সমস্যাগুলো থাকলে আপনারা antacyd প্লাস ট্যাবলেটটি খেয়ে নিতে পারেন। ভিডিওটা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।